বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum Rohmatullah. সুপ্রিয় এসএসসি ও দাখিল শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব যশোর বোর্ডের শিক্ষার্থীদের জন্য গণিতের সাজেশন নিয়ে। তোমরা যারা 2025-এ পরীক্ষা দিবা যশোর বোর্ডের শিক্ষার্থীরা, তো তোমাদের গণিতের আমরা বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি এবং পরিসংখ্যান অংশের সাজেশন নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তোমরা যদি সাজেশনে যে প্রশ্নগুলো দেওয়া হবে বা যে দিক নির্দেশনাগুলো দেওয়া হবে এগুলো যদি তোমরা পুঙ্খানুপুঙ্খভাবে সমাধান করতে পারো, মেনে চলতে পারো, আশা করি এখান থেকে তোমরা 60টি সৃজনশীল ইনশাল্লাহ কমন পাবা। তো আমরা এই সাজেশনটি বিগত 2015 সাল থেকে প্রশ্নগুলো অ্যানালাইসিস করে এই সাজেশনগুলো তৈরি করা হয়েছে। আশা করি তোমরা ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা। তো তোমাদের সাজেশনটা অনেক শর্টকাট একটা সাজেশন। তো যদি তোমাদের কখনো মনে হয় যে আসলে এই প্রশ্নগুলো থেকে কি আসবে বা আমি আরও কিছু অতিরিক্ত প্রশ্ন পড়তে চাই, তো তোমাদের প্রতি রিকোয়েস্ট, তোমাদেরকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে তোমরা আগে এগুলো সমাধান করো, করার পরে তোমাদের যদি মনে হয় আরও কোনো প্রশ্ন সমাধান করো তোমরা সমাধান করতে পারো। তবে তোমাদের কাছে হাম্বল রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই এই সাজেশনটি ফলো করো ইনশাল্লাহ। তো দেখো, আমরা প্রথমত যশোর বোর্ডের শিক্ষার্থীদের জন্য বীজগণিত অংশ থেকে সেট ও ফাংশন যে অধ্যায়টি, এই অধ্যায়টি আমরা নিয়েছি। তো এই অধ্যায়ের অনুশীলনী 2.1-এর তোমাদেরকে পড়তে হবে। তোমরা পড়বা হচ্ছে 4, 5, 6 এই তিনটি প্রশ্ন পড়বা। 2.2 থেকে 15, 16, 18 এই তিনটি প্রশ্ন দেখবা, ঠিক আছে? এবং এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে সেট গঠন পদ্ধতি। এই যে সেট গঠন পদ্ধতিটা, এটা তোমাদেরকে সুন্দরভাবে একটু দেখতে হবে, এটা সম্পর্কে পরিপূর্ণ ধারণা অর্জন করতে হবে। কেননা তোমাদের যে সেট ও ফাংশন অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া হয়, তোমরা যদি সেট গঠন পদ্ধতি সম্পর্কে পরিপূর্ণ ধারণা অর্জন করতে না পারো তাহলে কিন্তু এই অধ্যায় থেকে প্রশ্ন সমাধান করা খুব কঠিন হয়ে যাবে। তাই তোমরা অবশ্যই আগে সেট গঠন পদ্ধতি এই টপিকটা দেখো ভালো করে, এবং 2.1-এ 4, 5, 6, 2.2-এর 15, 16, 18 এই তিনটি প্রশ্ন দেখো। এই প্রশ্নগুলো সমাধান করার পরে তোমাদের দ্বিতীয় কাজ হচ্ছে এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করা। ইনশাল্লাহ এটা যদি তোমরা করতে পারো তো আমি আশাবাদী এগুলো থেকে তোমরা 100% কমন পাবা, ঠিক আছে? তো এরপরে হচ্ছে আমরা নিয়েছি তোমাদের বীজগাণিতিক রাশি যে অধ্যায়টি আছে, এই বীজগাণিতিক রাশি অধ্যায়ের যে টাইপের প্রশ্নগুলো তোমাদেরকে পড়তে হবে যশোর বোর্ডের শিক্ষার্থীদের জন্য। এক নাম্বার হচ্ছে x to the power 8 minus 1 ভাগ x to the power 4, দুই নাম্বার হচ্ছে 8p square q square into p to the power 4 plus q to the power 4, তিন নাম্বার হচ্ছে y to the power 5 plus 1 ভাগ y to the power 5, একটু যদি আমরা দেখি, ঠিক আছে। আচ্ছা, এরপরে 4 নাম্বারে হচ্ছে x to the power 6 plus 1 ভাগ এক্স কিউব। 5 নাম্বারে হচ্ছে a plus 2 whole to the power 5 plus 1 ভাগ a plus 2 whole to the power 5। এই যে টাইপের প্রশ্নগুলো, এখানে 5টা টাইপের প্রশ্ন দেওয়া হলো। তো তোমরা মিনিমাম 8-10টা সৃজনশীলের ভিতর থেকে, ঠিক আছে, এই যে টাইপের প্রশ্নগুলো আছে এগুলো সমাধান করবা, ঠিক আছে। 8-10টা সৃজনশীলের ভিতর থেকে এই টাইপের প্রশ্ন সমাধান করবা। আবার হচ্ছে দেখবা যে কোন কোন প্রশ্নগুলোর ভিতরে এই টাইপের প্রশ্ন আছে, এরকম 8-10টা প্রশ্ন থেকে পড়বা। অর্থাৎ সবগুলো প্রশ্নই তোমরা হচ্ছে দেখে নিবা, ঠিক আছে। তো আশা করি তোমরা যদি এই প্রশ্নগুলো সমাধান করতে পারো ইনশাল্লাহ এগুলো থেকে 100% তোমাদের কমন থাকবে। আচ্ছা, এরপরে হচ্ছে তৃতীয় যে অধ্যায়টি আমরা নিয়েছি তোমাদের বীজগণিত অংশ থেকে, তো এটা অধ্যায়ের নাম হচ্ছে সসীম ধারা। তো এই সসীম ধারা অধ্যায়ের অনুশীলনী 13.1-এর তোমাদেরকে পড়তে হবে 15, 19 আর হচ্ছে 20, এই তিনটি প্রশ্ন। 13.2 থেকে 8, 11, 15 আর হচ্ছে 16, এই তিনটি প্রশ্ন। এবং 2022 সালে যশোর বোর্ডের সসীম ধারা অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই সৃজনশীল প্রশ্নের গ নাম্বার প্রশ্নটা এবং 2015 সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল যশোর বোর্ডে সসীম ধারা অধ্যায় থেকে সেটির খ নাম্বার প্রশ্ন। এই প্রশ্নগুলো একটু দেখো। প্রথমত অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করার পর এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সলভ করো এবং যে সৃজনশীল প্রশ্ন দেওয়া হলে এগুলোর অনুরূপ যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সলভ করো। ইনশাল্লাহ তোমরা যদি সেট ফাংশন, বীজগাণিতিক রাশি, সসীম ধারা এই তিনটি অধ্যায় সমাধান করতে পারো ইনশাল্লাহ এগুলোর থেকে তোমরা 100% কমন পাবা, দুইটি সৃজনশীল, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের জন্য আমরা নিয়েছি ব্যবহারিক জ্যামিতি যে অধ্যায় আছে বীজগণিতের, অর্থাৎ জ্যামিতি অংশের। তো আমরা এখন জ্যামিতি অংশ নিয়ে আলোচনা করতেছি, একটু যদি আমরা লক্ষ্য করি তো এই জ্যামিতি অংশের ব্যবহারিক জ্যামিতির যে অধ্যায় আছে এই অধ্যায়ের তোমাদেরকে সম্পাদ্য পড়তে হবে 1, 2, 3, 8, 9, 10 আর হচ্ছে 11, ঠিক আছে। তো যদিও 9, 10, 11 সম্পাদ্য বৃত্ত অধ্যায়ের অনুশীলনী 8.5-এর ওইদিকে আছে, তো তোমরা যাই হোক সম্পাদ্য পড়বে 1, 2, 3, 8, 9, 10, 11 এই সম্পাদ্যগুলো এবং অনুশীলনী 7.2 এর 13 এবং 16 এই দুইটি প্রশ্ন একটু তোমাদেরকে দেখতে হবে। তাহলে এই সম্পাদ্যগুলো সমাধান করার পরে এই সম্পাদ্যগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করো এবং এই যে দুইটা প্রশ্ন দেওয়া হলো এই প্রশ্নগুলো অনুরূপ আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সলভ করো, ঠিক আছে। ইনশাল্লাহ এগুলোর ভিতর থেকে কমন থাকবে। আচ্ছা, এখনো আমরা হচ্ছে আলোচনা করব তোমাদের যে বৃত্ত অধ্যায় আছে এই বৃত্ত অধ্যায় নিয়ে।
তো এই বৃত্ত অধ্যায়ের উপপাদ্য তোমরা বেশি উপপাদ্য তোমাদেরকে পড়তে হবে না, জাস্ট উপপাদ্য 17, 18, 20 এবং 23 এই চারটি উপপাদ্য তোমরা দেখো যশোর বোর্ডের শিক্ষার্থীরা। তোমরা 17, 18, 20, 23 এই চারটি উপপাদ্য দেখো। এরপর হচ্ছে 8.1-এর যে 17 নাম্বার 7 নাম্বার প্রশ্নটি আছে সেটি দেখো, 8.2 এর 4-এর যে গ নাম্বার প্রশ্নটি আছে তোমরা সেটি দেখো, ঠিক আছে? তো এই উপপাদ্যগুলো আগে সমাধান করব। 8.1-এর 7, 8.4-এর গ নাম্বার প্রশ্নটা দেখো। এরপরে হচ্ছে তোমাদের 2022 সালে দুইটা সৃজনশীল প্রশ্ন এসেছিল যশোর বোর্ডে বৃত্ত অধ্যায় থেকে, ঠিক আছে? তো একটা ছিল প্রশ্নের ক্রম অনুযায়ী 4 নাম্বারে, সেই 4 নাম্বারের গ নাম্বার প্রশ্নটা দেখো। আর একটা ছিল হচ্ছে প্রশ্নের ক্রম অনুযায়ী 5 নাম্বারে, তো সেটারও হচ্ছে গ নাম্বার প্রশ্নটা দেখো। এরপরে 2020 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটার খ নাম্বার, 2019 সালে যেটা এসেছিল সেটার খ, 2017 সালে যেটা এসেছিল সেটার গ। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো একটু তোমরা দেখো, ঠিক আছে? তাহলে প্রথমত উপপাদ্যগুলো দেখো, এরপর অনুশীলনী প্রশ্ন, এরপর সৃজনশীল প্রশ্ন। এই যে উপপাদ্যগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করো, এবং এই যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া হলে এগুলোর অনুরূপ যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করো। ইনশাল্লাহ বৃত্ত অধ্যায় থেকে তোমরা 100% এগুলোর ভিতর থেকেই কমন পাবা। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা দেখতে চাচ্ছি যশোর বোর্ডের শিক্ষার্থীদের জন্য ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ। তো আমরা ত্রিকোণমিতি যে অধ্যায়টি আছে, এই অধ্যায়ের অনুশীলনী 9.1-এর অনুশীলনী 9.1-এর 4, 5, 18, 19 আর হচ্ছে 8, অর্থাৎ 4, 8, 18, 19 পাঁচটি প্রশ্ন দেওয়া হলে এই পাঁচটি প্রশ্ন দেখো। অর্থাৎ এটা হচ্ছে 8-এর ক নাম্বার প্রশ্নটা, 8-এর ক, 4, 5, 8-এর ক এবং 18, 19 এই প্রশ্নগুলো দেখো। এরপর হচ্ছে তোমাদের 9.1-এ যে উদাহরণ 11 আছে, এই উদাহরণ 11টা দেখো, 9.2-এ 18, 19, 20 এই তিনটি প্রশ্ন দেখো, ঠিক আছে? তাহলে এই প্রশ্নগুলো দেখার পর এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই সমাধান করতে হবে। এরপর হচ্ছে বোর্ড প্রশ্ন 2023 সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল, তো একটা ছিল প্রশ্নের ক্রম অনুযায়ী 8 নম্বরে, তো সেই 8-এর খ নং প্রশ্নটা দেখো। 2022 সালে যে দুইটা সৃজনশীল প্রশ্ন এসেছিল, একটা ছিল প্রশ্নের ক্রম অনুযায়ী 7 নম্বরে, আর একটা ছিল হচ্ছে প্রশ্নের ক্রম অনুযায়ী 4 নম্বরে। তো 4 নম্বরের হচ্ছে গ নাম্বারটা এবং 7 নম্বরের হচ্ছে খ নাম্বারটা, এই প্রশ্নগুলো দেখো। এরপর হচ্ছে 2020 সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল সেটার গটা দেখো, এবং 2019 সালে যেটা এসেছিল সেটা দেখো, ঠিক আছে? তো এই সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করার পর এই সৃজনশীল প্রশ্নের যে অনুরূপ সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করো, ইনশাল্লাহ এগুলোর ভিতর থেকেই কমন থাকবে। আচ্ছা, এর যদি আমরা একটু দেখি তোমাদের যে পরিমিতি অধ্যায় আছে, থেকে তো আসলে দেখ 16 পয়েন্ট অনুশীলনী এই প্রশ্ন 16 পয়েন্ট নাম্বার প্রশ্নটা দেখো, সালে যে সেটা দেখো এবং 2017 সালে যেটা এসেছিল সেটা দেখো। প্রশ্নগুলো করার পর প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সলভ করো এবং সৃজনশীল প্রশ্নগুলো অনুরূপ যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সলভ করো। ইনশাল্লাহ পরিমিতি অধ্যায় থেকে তোমরা কমন থাকবে তোমাদের প্রশ্ন। এরপরে হচ্ছে আমরা এই ত্রিকোণমিতি পরিমিতি অংশের আরো একটা অধ্যায় পড়বো, সেটা হচ্ছে দূরত্ব উচ্চতা অধ্যায়। খুব বেশি কিছু পড়বো না। দূরত্ব উচ্চতা অধ্যায়ের অনুশীলনী 10-এর যে 18 নম্বর প্রশ্নটা আসছে সেটা দেখো, 202 পেজে একটা কাজ আছে সেটা দেখো। 2018 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এবং 2020 সালে এই দুইটা সৃজনশীল প্রশ্ন দেখো। ইনশাল্লাহ দূরত্ব উচ্চতা অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে এগুলোর ভিতর থেকেই আসবে। এরপর হচ্ছে সর্বশেষ আমরা আলোচনা করব যে তোমাদের পরিসংখ্যান যে অধ্যায় আছে, এই পরিসংখ্যান অধ্যায়ের তোমরা দেখবা হচ্ছে প্রথমত সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, 2 নম্বরে মধ্যক, 3 নম্বরে গণসংখ্যা বহুভুজ, 4 নম্বরে হচ্ছে অজীব রেখা। তো এখানে চারটা টাইপের কথা বলা হলো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক নির্ণয়, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা। তোমরা যদি এগুলো সমাধান করতে পারো ইনশাল্লাহ এগুলোর ভিতর থেকে কমন থাকবে। তো তোমাদের কাজ হচ্ছে মিনিমাম 8-10টা সৃজনশীলের ভিতর থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় পড়া, আবার 8-10টা সৃজনশীলের ভিতর থেকে মধ্যক নির্ণয় করা, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা, ঠিক আছে? এভাবে তোমরা হচ্ছে এগুলো সমাধান করো ইনশাল্লাহ, এগুলোর ভিতর থেকে অবশ্যই অবশ্যই কমন থাকবে ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে এই যে সাজেশনগুলো দিচ্ছি প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদাভাবে, তো আমরা এই সাজেশন অনুসারে আমরা ইনশাল্লাহ ক্লাসগুলোও দেওয়ার চেষ্টা করতেছি। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দেন, আপনাদের বন্ধুদেরকে বলেন সাজেশনগুলো তাদেরকে দেখতে। ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই ক্লাসগুলোর সমাধান শুরু করছি। প্রত্যেকটা অর্থাৎ যখন যে অধ্যায় থেকে আমরা ক্লাসগুলো দিচ্ছি প্রত্যেকটা বোর্ডের জন্য আমরা ক্লাসগুলো দিচ্ছি ইনশাল্লাহ, তোমরা সবাই দেখে নাও। তো এটাই ছিল আজকের আলোচনা। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।